ভিপি_নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু
পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে দফায় দফায় ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে রাজধানীর পল্টন এলাকা।
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় নুরুল হক নূরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
কর্মীদের পিছু হটার জন্য বলতেছেন।
শুক্রবার রাত 8:15টার দিকে দ্বিতীয় দফায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাপা কার্যালয়ের সামনে জড়ো হলে এই ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এক দফা সংঘর্ষ হয়। জানা যায়, ভিপি নূরের কর্মীদের সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে ধাওয়া দিয়ে পল্টনের দিকে নিয়ে যাচ্ছিল। এ সময় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করছিলেন ভিপি নূর। এ সময় পুলিশ ও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে তার নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করছিল। তবে তাকে তার নেতাকর্মীদেরকে বাধা দিতে দেখা যায়। এক পর্যায়ে সেনাবাহিনী এবং পুলিশের ধাওয়া খেয়ে কর্মীরা কার্যালয়ে ঢুকে পড়ার চেষ্টা করেন। তখনই পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মিলে সবাইকে বেধড়ক লাঠিচার্জ করেন। তাদের ফাঁকে পড়ে আহত হন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের এক কর্মী জানান, নূরের মাথা ফেটে যাওয়ায় তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটস্থ কাকরাইলে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনার পর ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় বাড়ানো হয়েছে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন। somoyerkolom news desk.